মহান একুশের ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা প্রদর্শন করে সরকার এবং দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, ভাষা দিয়ে আমরা কথা বলি, ভাষা দিয়ে আমরা অনুভূতি প্রকাশ করি। প্রাথমিক বিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত বাংলা ভাষা দিয়ে পড়ানো হয়। আমাদের বাংলাদেশে 58টি পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে। একজন ভাষা শহীদের নামে একটি বিশ্ববিদ্যালয় এখনো করা হয়নি। এজন্য আমরা সরকার এবং দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, ভাষা আন্দোলনের প্রথম শহীদ রফিক, তার নিজ জেলা মানিকগঞ্জ, মানিকগঞ্জে ভাষা শহীদ রফিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করার জন্য। পাশাপাশি অন্যান্য যে ভাষা শহীদ আছে, তাদের জন্য নানামুখী স্থাপনা তৈরি করে বা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে তাদেরকেও জাতির সামনে স্মরণীয় করে রাখার জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন যে বাংলাদেশ সুষম উন্নয়ন ফোরামের সভাপতি হিসেবে, বাংলাদেশ পরিবেশ রক্ষা সমিতির সভাপতি হিসেবে বিভিন্ন সময় আমি এই জনগুরুত্বপূর্ণ এই দাবিটি আমি দেশবাসীর সামনে, সরকারের সামনে তুলে ধরতে চেষ্টা করেছি। তাই বর্তমান সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান মহোদয়, আমি তার সদয় দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি মানিকগঞ্জ সদর এবং সাটুরিয়া আসনের মাননীয় সংসদ সদস্য এবং মাননীয় মন্ত্রী জনাব আফরোজা খান রীতা, মানিকগঞ্জের সিঙ্গার এবং হরিরামপুরের মাননীয় সংসদ সদস্য জনাব ইঞ্জিনিয়ার মইনুল ইসলাম খান শান্ত এবং মানিকগঞ্জের ঘিওর, দৌলতপুর এবং শিবালয়ের মাননীয় সংসদ সদস্য জনাব এস এ জিন্নাহ কবির মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা জনগুরুত্বপূর্ণ এই দাবিটি মহান জাতীয় সংসদে মানিকগঞ্জবাসীর পক্ষ থেকে, জাতির পক্ষ থেকে, বাংলাদেশ সুষম উন্নয়ন ফোরামের পক্ষ থেকে আপনারা তুলে ধরবেন। আশা করি আমাদের এই যৌক্তিক দাবিটি অবিলম্বে বাস্তবায়িত হবে। আরেকটি বিষয় আমরা বলতে চাই, 21শে ফেব্রুয়ারি আসলে আমরা একুশের চেতনার কথা শুনি, আমরা শুনি যে সর্বস্তরে বাংলা ভাষার ব্যবহার করতে হবে, কিন্তু 21শে ফেব্রুয়ারি শেষ হলে একুশের চেতনা শেষ হয়ে যায়। আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারটি ঢাকাতে, সেটিও অযত্ন এবং অবহেলায় পড়ে থাকে। 21শে ফেব্রুয়ারির পর সাধারণ মানুষ সেখানে জুতা পায়ে দিয়ে শহীদ মিনারের উপর দিয়ে হেঁটে বেড়ায়। এজন্য এই কেন্দ্রীয় শহীদ মিনারের পবিত্রতা রক্ষা করার জন্য সেখানে সরকারের পক্ষ থেকে কেয়ারটেকার নিয়োগ করা প্রয়োজন। একজন দিনে দায়িত্ব পালন করবে, একজন রাতে দায়িত্ব পালন করবে, যাতে কেউ শহীদ মিনারের পবিত্রতা নষ্ট করতে না পারে। এ লক্ষ্যে আমি দেশবাসী এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। একই সাথে হৃদয়ে ইছামতি পেজ এবং সাংবাদিক জয় আকাশ ভাইয়ের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার সাক্ষাৎকারটি নেওয়ার জন্য। সম্মানিত দেশবাসী, আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আমি মহান একুশে ভাষা শহীদদের প্রতি আবারও বিনম্র শ্রদ্ধা প্রদর্শন করছি।